Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে কীভাবে কাউকে অগ্নিবাণ মারতে পারবেন বা আগুনবাণ যেটা বলা হয়, যেটা বান প্রয়োগের ফলে শত্রু আপনি যার উপর প্রয়োগ করবেন তার জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। তার যেই অঙ্গে বান মারবেন বা তার যেখানেই বান মারেন সেখানে তীব্র জ্বালাপোড়া সৃষ্টি হবে এবং ওই জায়গাটা পুড়ে যাবে, সামথিং এইরকম, বা ওই জায়গাটা দেখতে ব্ল্যাক হয়ে যাবে, বা মানুষের হাত পা পুড়ে গেলে যেরকম হয় এক্স্যাক্ট ওইরকম। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে zero one nine zero nine zero five double two three two, এটা বাংলাদেশি একটা ইমো নাম্বার, চাইলে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। তো বেশি কথা না বললে চলেন মন্ত্রটা আমি আপনাদেরকে একবার পড়ে শোনাই। মন্ত্রটা হচ্ছে হুং হুং ফট সাহা, একদম জলের মতন সহজ এবং এটা স্বয়ংসিদ্ধ আদি এবং আসল ইন্দ্রজাল ছাড়া অন্য কোনো বইয়েতে কোনো কিতাবে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং যাদের কাছে আদি এবং আসল ইন্দ্রজাল আছে তারাই একমাত্র এই মন্ত্রের কদর বা এই মন্ত্র সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। তো মন্ত্রটা অত্যন্ত সহজ, আমি আবার বলে দিচ্ছি হুং হুং ফট সাহা, that's it, আর কিছু নাই। বা মুখস্থ করতে একটা পানির মতন সহজ মন্ত্র, আশা করি কারো মুখস্থ করতে কোনো সমস্যা হবে না। শনি বা মঙ্গল মঙ্গলবার দিনে আপনি কয়েকবার পরে মুখস্থ করে নিলেন, কয়বার পড়বেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, একবার পড়লে মুখস্থ হইতে পারে, এটা হওয়ার কথা। তো তারপরে যদি মনে করেন যে তন্ত্র অনুযায়ী আপনি একশো আটবার পরেই মুখস্থ করলে বেটার। যাই হোক, তো প্রয়োগ বিধিটা এখন আমি আপনাকে বলে দেবো। তো প্রয়োগ বিধি বলার আগে আরেকটা জিনিস বলে রাখি, আপনার মন্ত্র প্রয়োগের পূর্বে অবশ্যই আমার থেকে অনুমতি নেবেন। এখন অনুমতি আমি দিব, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করলে অনুমতি পাবেন, আদারওয়াইজ আমি কাউকে অনুমতি দিব না, সেটা আমার পার্সোনাল ব্যাপার। কারণ হচ্ছে আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন, লাইক কমেন্টস তো করেনই না, উল্টা শেয়ার তো দূরের কথা, তো ভিডিও শেয়ার করলে একমাত্র অনুমতি পাবেন। যাই হোক, তো শত্রুর একটা ছবি সংগ্রহ করতে হবে শনি বা মঙ্গলবার দিন, যদি অমাবস্যা হয় তাহলে আরও বেটার। তারপরে এই মন্ত্র জাস্ট কিছু করতে হবে না, একশো আটবার পরে ওই ছবিতে ফু দিয়ে আগুনে পুড়িয়ে দিবেন, বেশ তার শরীরে অগ্নিবাণ লেগে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।